প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও মার্কেট কীরকম ট্রেড করবে, নিফটি ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট আছে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে দুটো স্টক নিয়ে আলোচনা করব যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তবে এখানে একটা কথা বলেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই কিন্তু এই স্টকগুলো নিয়ে আলোচনা করব। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন আমি করছি না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা মার্কেট নিয়ে আলোচনা করব, তার আগে আমরা দেখেছি ফ্রাইডেতে যে দুটো ইম্পর্ট্যান্ট ইভেন্ট ছিল, সেই ইভেন্ট অর্থাৎ ট্রাম্প পুতিনের যে মিটিং ছিল, সেখান থেকে আমরা কি নিউজটা পেলাম। সেখান থেকে আমরা যে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ বন্ধ হয়ে যাবে এরকম কোনো কনফার্ম নিউজ কিন্তু আমাদের কাছে আসেনি। মিটিং হয়েছে ঠিকঠাকই, তো এই পর্যন্তই সেখান থেকে আমরা পেয়েছি। নেক্সট আমরা ফিফটিন্থ আগস্টের দিন আমাদের প্রধানমন্ত্রী যে ভাষণটা ছিল সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ভাষণ ছিল। সেখানে তিনি অনেকগুলো বিষয়ের উল্লেখ করেছেন এবং সে সম্পর্কে অনেক কিছু ঘোষণাও করেছেন। তো তার মধ্যে যেটা ইকোনমিক গ্রোথের জন্য তিনি বলেছেন যে জিএসটি কমাবেন। তিনি ডিক্লেয়ার করেছেন যে নেক্সট জেনারেশন জিএসটি রিফর্ম হবে, তাতে জিএসটি কমবে। এইটা আমরা কিন্তু দেওয়ালির সময় একটা বড় গিফট হিসেবে পাবো। যেসব গুডস এখন টুয়েলভ পার্সেন্ট জিএসটি স্ল্যাবে আছে সেটা ফাইভ পার্সেন্ট জিএসটি স্ল্যাবে আসবে, আর যেসব গুডস এখন টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি স্ল্যাবে আছে সেটা কমে আসবে এইটিন পার্সেন্ট জিএসটি স্ল্যাবে। এছাড়াও টোব্যাকো, অ্যালকোহল এখানে ফর্টি পার্সেন্টের মতন জিএসটি থাকবে। এতে কি হবে, জিনিসপত্রের দাম কমবে, সাধারণ মানুষের ওপর ট্যাক্সের বোঝা কমবে, এর সাথে সাথে সাধারণ মানুষের কিন্তু কনজাম্পশন বাড়বে। এতে আমাদের ইকোনমির একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে। তো এই নিউজের পরিপ্রেক্ষিতে মার্কেট কি রিয়াক্ট করে সেটা আমরা কিন্তু মানডে মার্কেটে যখন ওপেন হবে সেখানে আমাদের ওয়াচ করতে হবে। তো এবার আমরা মার্কেট নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার আমাদের যেহেতু ফ্রাইডে মার্কেট ক্লোজ ছিল, কিন্তু তার আগে আমরা গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব যে বাকি অন্যান্য মার্কেটগুলো কীরকম ট্রেড করেছে। এশিয়া মার্কেটে আমরা দেখতে পাচ্ছি নিকাই, মানে প্রত্যেক দিনই কিন্তু সেখানে একটা ভালো র্যালি দেখতে পাচ্ছি। নিকাইতে আমরা দেখছি সাতশো পয়েন্ট পজিটিভে, হ্যাংসাই দুশো উনপঞ্চাশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়া ইউরোপ মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে ক্যাক্স দেখছি একশো দশ পয়েন্ট পজিটিভ, কিন্তু ফেডস এবং ড্যাক্সের মধ্যে ভালো নেগেটিভে ক্লোজ পেয়েছে, অর্থাৎ ইউরোপ মার্কেটের মধ্যে একটা মিক্সড ট্রেড হয়েছে। আর ইউএস মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি Nasdaq eighty seven point negative এবং ডাউনজোন চোদ্দ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। নিফটি লাস্ট থার্সডেতে ক্লোজিং হয়েছে চব্বিশ হাজার ছশো একত্রিশে। যদি নিফটি এ সপ্তাহে চব্বিশ হাজার সাতশোর ওপর ট্রেড করে সাস্টেন করে এবং যদি ক্লোজিং পায়, তাহলে নিফটি এই সপ্তাহতেই আমরা ওপরের দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো আশি পর্যন্ত একটা মুভ দেখতে পেতে পারি। আর যদি নিচের দিকে নিফটি চব্বিশ হাজার চারশো পঞ্চাশকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত আসতে পারে। আর মানডেতে যদি নিফটি চব্বিশ হাজার ছশো সত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড আমরা দেখতে পেতে পারি। আর নিচের দিকে যদি কোনো কারণে নিফটি চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের নিচে ট্রেড করে সাস্টেন করে, তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার চারশো আশি থেকে চব্বিশ হাজার চারশো ষাটের কাছে আসতে পারে। নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার নশো পঞ্চাশ। যদি ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার নশো পঞ্চাশের নিচে ট্রেড করতে শুরু করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর ব্যাংক নিফটি ওপরের দিকে যদি পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার আটশো আশি পর্যন্ত একটা মুভ করতে পারে। এটা না হলে ব্যাংক নিফটি যেমন একটা রেঞ্জের মধ্যে আমরা ট্রেড করতে থার্সডেতেও দেখেছি, সেরকম একটা ট্রেড করতে পারে যে নিচের দিকে পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ আর ওপরের দিকে পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, এই একটা রেঞ্জের মধ্যে ট্রেড করতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে দুটো স্টক নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডাইনামিক কেবল লিমিটেড। এই কোম্পানি বিভিন্ন ধরনের কেবল ম্যানুফ্যাকচারিং করে।
যার মধ্যে হচ্ছে flexible and industrial cable, solar cable, railway signalling cable, power control and instrumentation cable. এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন আঠেরোশো নব্বই করোড়। স্টকের আরওই যদি দেখি সেটা হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট আর আরওসি হচ্ছে twenty six point four percent. আর কোম্পানির লাস্ট ফাইভ ইয়ার্সের profit growth twenty nine percent সিএজিআরে growth হয়েছে, আর লাস্ট থ্রি ইয়ার্সের sales growth twenty two percent সিএজিআরে growth হয়েছে। এছাড়াও কোম্পানির কিন্তু ডেপ্ট আছে, সেই ডেপ্টকে দু হাজার পঁচিশে অনেকটা কমিয়েছে। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএসদের কিন্তু সেরকম কোনো ভালো হোল্ডিং নেই। তো আমরা যদি একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে sixty eight point one eight percent, কিন্তু এই প্রোমোটাররা প্রায় সিক্স পার্সেন্টের মতন হোল্ডিং কমিয়েছে মার্চ দু হাজার চব্বিশের পর। এফআইএসদের পজিশন আছে one point four nine percent, ডিআইএসদের আছে one point six four percent, পাবলিকের কাছে আছে twenty eight point six eight percent. তো মোটামুটি ফান্ডামেন্টাল কিন্তু ঠিকঠাকই আছে। যেহেতু স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু স্টকের মধ্যে ভোলাটিলিটি অনেকটা বেশি আছে। তো আমরা যদি স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা রিসেন্ট তার হায়ার লেভেল থেকে ফিফটি সিক্স পার্সেন্ট ডাউন হয়েছিল, সেখান থেকে একটা ভালো আপসাইড মুভও দেখিয়েছিল, কিন্তু তারপর আবার স্টকটার মধ্যে একটা ভালো সেলিং এসছে। তো স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে তিনশো ষাট টাকা। যদি এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে birlasoft। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিনশো উনসত্তর টাকা। এটা সিকে বিড়লা গ্রুপের কোম্পানি। তো এই স্টকটা নিয়ে আপনাদের সাথে অনেকবারই আলোচনা করেছি। তো স্টকটা তার হায়ার লেভেল থেকে আমরা দেখেছি ফিফটি সেভেন পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। স্টকের যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। যদি এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে তাহলে কিন্তু বড় সেলিং আসার সম্ভাবনা আছে। আর স্টকটা যতক্ষণ না ওপরের দিকে চারশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে ততক্ষণ কিন্তু স্টকের মধ্যে আমরা সেরকম ভালো আপসাইড মুভ দেখতে পাবো না। তো মোটামুটি এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। আবারও বলছি, এই স্টকগুলোয় কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই দুটো স্টক নিয়ে আলোচনা করেছি। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চাইলে অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।